সারাটা দিন অনেক ব্যস্ত ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি তো আর একা ব্যস্ত থাকি না, আমরা সবাই কোনো না কোনো কর্মের মধ্যে ব্যস্ত থাকি। তার মাঝেও আমরা সবাই সবার সাথে যোগাযোগ করি, প্রিয় বন্ধুদের খোঁজখবর নেই, তাই না? আসলে সারাটা দিন কি করলাম শুধু তাই দেখাবো না, পাশাপাশি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এর আগেও বলেছি, এখনও আবার বলতে চাচ্ছি, আপনাদের কাছে অনুরোধ করতে চাচ্ছি, আর সেটা হচ্ছে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, একজন আরেকজনের পাশে থাকতে হবে। আমরা সকলের পরিবারে এসে এসে কমেন্ট করব, সকলের খোঁজখবর রাখবো, তবে আমাদের পরিবারটা বড় হবে। আমরা যে বড় বড় পরিবারে গিয়ে কমেন্ট করি, তাদেরকে ফলো করি, তাদের লাইভে ঘন্টার পর ঘন্টা থাকি, আসলে মনে হয় না এটা আমাদের জন্য কোনো সফলতা তেমন কিছু নিয়ে আসে। যেমন ধরেন আমরা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরদের পরিবারে যাই, যখন কমেন্ট করি, তারা কি কখনো আমাদের পরিবারে এসে কোনো পোস্টে তেমন একটা কমেন্ট করে? আপনারা খুঁজে দেখেন তো। আমরা যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের লাইভে ঘন্টার পর ঘন্টা থাকি, আসলে সেখান থেকে হয়তো কিছু ফলোয়ার্স, কিছু স্টার পাই, কিন্তু আপনারা জানেন অধিকা অধিকাংশ ফলোয়াররাই তার কিছুক্ষণ পর আন আনফলো করে দেয়, কারণ তারা অরিজিনাল থাকে না। কিছু সময়ের জন্য নিজের পরিবারটা বড় করার জন্য এই যুক্তিটা অ্যাপ্লাই করে। তো আমরা একজন আরেকজনের পাশে যদি থাকি, আমরা ছোট ছোট পরিবার, একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার সমকক্ষ বা আপনার থেকে ছোট যারা, তারা আপনাকে সম্মান করবে, তারা আপনার কষ্ট বুঝবে, তারা আপনাকে ভালোবাসবে। কিন্তু আপনার থেকে বড় যারা, তারা কখনোই আপনার কষ্ট বুঝবে না, আপনার প্রয়োজনটা বুঝবে না। কারণ সেই কষ্ট, সেই প্রয়োজনের পরিস্থিতিটা অনুভব করার পর্যায়ে তারা থাকে না, তারা নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকে। সেই জন্য আমরা সব সময় চেষ্টা করব নতুন হয়ে নতুনদের পাশে থাকা। আপনি নতুন নতুন পরিবারগুলোকে গিয়ে লাইক করেন, সেখানে গিয়ে কমেন্ট করেন, আপনি বারবার যখন তার পরিবারে যাবেন, আপনার পরিবারে সে যেতে বাধ্য হবে, অবশ্যই আপনাকে ভালোবাসা ফেরত দেবে। আপনি ফলো করবেন, আপনাকেও সে ফলো করবে, আপনি কমেন্ট করবেন, আপনাকেও সে কমেন্ট করবে। কারণ আমরা একই পথের পথযাত্রী। ছোট ছোট পরিবারগুলো ছোট ছোট হয়ে একসঙ্গে যখন হব, তখন অনেক বড় একটা পরিবারে পরিণত হবে। আমরা সবাই একসঙ্গে সফল হব, সফলতার চেষ্টা করব, কারো প্রতি কারো হিংসা নয়, ভালোবাসা দিয়ে সঙ্গে থাকব। দেখবেন একদিন আমরা সবাই বড় হয়ে যাব। আর যারা অনেক আগে থেকে ফেসবুক, ইউটিউবে কাজ করে, আসলে তারা অনেক কিছু জানে, অনেক কিছু শিখেছে, তারাও অনেক কষ্ট করে এত দূর এসেছে।
কিন্তু আমরা যে ছোট, আমরা যে নতুন, আমরা অনেক কিছুই জানি না। আমাদের অনেক কিছু ভুল হয় যেটা আমাদের সংশোধন করে দেওয়ার মতো এমন কেউ সাপোর্টও করে না। কিন্তু আমরা যখন ছোট ছোট পরিবারের সঙ্গে বন্ধু হব, আমাদের সমস্যাগুলো তাদের সঙ্গে শেয়ার করব, তারাও আপনাকে সহযোগিতা করবে এবং তাদের প্রয়োজন হলেও সে আপনার কাছেই সাহায্য চাইবে। কারণ একজন বন্ধু আরেকজন বন্ধুর মনের কথা বুঝতে পারে। বড় বড় পরিবারগুলো এত সময় কোথায় বলেন ছোটদের দিকে তাকানোর? তারা তো নিজে নিজেদের বিশাল পরিবার, নিজেদের বিশাল সংসার নিয়েই ব্যস্ত, তাই না? আর সেই জন্যই আমাদের দিকে তাকানোর সময় নাই। আমাদের দিকে আমাদের নিজেদেরকেই তাকাতে হবে। আমরা সবাই একসাথে পথ চলি, একসাথে সফল হব। নতুনদের সফলতার চাবিকাঠি নতুনরাই। তাই আমরা যদি সবাই একসাথে কাজ করি, পাশাপাশি থাকি, সবাই সবাইকে সাপোর্ট করি, অবশ্যই আমরা সবাই একসঙ্গেই সফল হব, আর নয়তো একসঙ্গেই হেরে যাব। কিন্তু হিংসা তো থাকবে না। আমি হয়তো অনেক বেশি কথা বলে ফেলছি, কিন্তু কিছুদিন থেকে আমি এই চেষ্টাটাই করতেছি যে নতুন যে পরিবারগুলো, ছোট ছোট যে পরিবারগুলো, সবাইকে একসঙ্গে করার। কারণ দেখেন, দশের লাঠি একের বোঝা। আমরা যদি দশজন এক জায়গায় হই, তাহলে দশটা ভালোবাসা এক জায়গায় হয়ে বড় একটা ভালোবাসায় পরিণত হবে। তাহলে দশটা ভালোবাসা এক জায়গায় হয়ে কেন চেষ্টা করব না বলেন? প্লিজ আপনারা সবাই, আপনারা যারা নতুন, তারা একসঙ্গে এসে এক জায়গায় হয়ে ভালোবাসা বিলান। দেখবেন এই ছোট ছোট ভালোবাসাগুলো আপনার পরিবারটাকে ভরপুর করে দেবে। আমার সকলের কাছে অনুরোধ, নতুন যারা বিশেষ করে, তারা অবশ্যই সবাই একসঙ্গে কাজ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।